আসসালামু আলাইকুম। এই দেখেন আমরা তারমিয়া রেস্টুরেন্ট আসছি, সিলেট তারমিয়া রেস্টুরেন্ট। তো আমরা এখন ঢুকতেছি। তো আমার লগের একজন ভাই ভিডিও করতেছে। এই যে এই যে আমরা যাইতেছি, আমরা এখন রেস্টুরেন্টে ঢুকছি। তো আমরা এখন খাওয়া দাওয়া করবো। দেখি এখানে কি জিনিস আছে।
এটা কি জাত পাখি? ওয়াও, কোনটা খাইবা? হুম হুম পরে ও
হ্যাঁ, এখানে আপনারাও আসবেন। এখানে সারা বাংলাদেশ থেকে মানুষ আসে, আসে এখানে খাওয়া দাওয়া করে। তো এখানে বিভিন্ন ধরনের পাখির মাংস আছে। তো আমরা এখন খাওয়া দাওয়া করবো। আমরা এখন বসছি টেবিলে। তো দেখেন এখানে সুন্দর পরিবেশ, খুব ভালো, খুব মজাদার খাবার, বিভিন্ন ধরনের পাখির মাংস। তো আমরা এখন খাওয়া দাওয়া করব। এই যে দেখেন আমরা এখানে বসলাম। হ্যাঁ, তো আপনারাও আসবেন ইনশাল্লাহ, অনেক সুন্দর। এই যে লবণ, পানির বোতল। এই যে আমরা এখন খাওয়া দাওয়া করব।
ভাত খাইবা আর কি খাইবা? শামুক ভাঙ্গি। আচ্ছা, কার পক্ষ থেকে খাইবা? খালেদ ভাইয়ের পক্ষ থেকে। খেলা হইতো নি। এই হলো
শামুক ভাঙ্গা।
আমি। আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে আমাদের খাওয়া শেষ। এখন আমরা ফিরনি খাইতেছি আমার বড় ভাই শফিক ভাই, কিন্তু আমি খাই নাই, কারণ আমার বেশি খেলে সমস্যা করে।
সমস্যা না গো, আমার বমি করে।
আমি যদি এখন ফিরনি খাই তাহলে আমার কিন্তু বমি আসবে, কারণ আমি ভাত বেশি খেয়ে ফেলেছি। ওকে, আল্লাহ হাফেজ। তারুমিয়া রেস্টুরেন্ট, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।